এর আগে একটি ভিডিওতে আমি তোমাদের বলেছি যে আমার ফ্যামিলিতে আমরা তিনজন লোক ছাড়াও আমার আটটি বিড়াল রয়েছে। এছাড়াও বিড়ালগুলো তো রয়েইছে আমার বাড়িতে, তাদের অনেক ভিডিও আমার চ্যানেলে চ্যানেলে রয়েছে, তোমরা দেখলে দেখতে পারো। আর এছাড়াও দেখো এগুলো স্ট্রিট ডগি। এই স্ট্রিট ডগিগুলোকে আমি রোজ খেতে দিই। একটা ডগির ছটা কিউট কিউট বেবি হয়েছে দেখো। এই বেবিগুলোকে আগে খেতে দিয়ে দিলাম, এরপর আমি বড় ডগিগুলোকে খেতে দেবো। তো এখন সাতটা বড় বড় ডগি আছে, তাদেরকে প্রায় এইভাবেই আমি খেতে দিচ্ছি। প্রায় ছ বছর হয়ে গেল এই কাজটা আমি করছি। আমার হাজব্যান্ডও ওদের জন্য যথেষ্ট পরিমাণে করে। ওদেরকে খাওয়ানো ছাড়াও আমরা ট্রিটমেন্ট করি বা থাকার ব্যবস্থা করে দিই, এইগুলো করি। তো বন্ধুরা, অনেকেই তো ডগি ভালোবাসে না, আমি জানি, ওদেরকে একটু ঘেন্না করে। আর তোমরা কারা ডগি ভালোবাসো বা পছন্দ করো একটুখানি তারা আমার ভিডিওটাতে একটু লাইক করে দিও। তো দেখো ওদেরকে এইভাবেই দুপুরবেলা আমরা আমি রোজই খেতে দিই।